আরে লাম লক্ষণ দুই ভাই তারা তুল্লা দিল পাও, সোনার হইছে আগা পাছা রূপার হইছে নাও। এক কালি কালি না গো মা মহাভারত লেকে, আরেক কালি চোখের মণি তীর জগৎরা দেখে। মাছে সেনে গহিলি কদম পইকে সিনে ডাল, মা জানে সন্তানের বেতা দারু দরে সাল। বালা লোকের সন্তান হলে জনম বৈরা কান্দে, কমিনি কন্দা তৈলে বাই গাতি বস্তা বান্ধে। কলি আইলো বলি গেল ধর্ম হইল শেষ, নারী হইয়া পুরুষ কিলায় স্বাধীন পাইছে দেশ। কলিকালে পোলা পাইনের বন্য হয় মা কালা, মায়েরে কয় কুটনা বুড়ি বাবারে কয় শালা। বুইরা বুড়ি মইরা গেলে যায় তো ঘরের জ্বালা, মইরা গেছে কান্দা গুরে একই বাপের বেটা। ভাই নার দুটি রে ভাই এক বিন্দের কায়া, পর নারী আনলে ঘরে সারে বাইয়ের মায়া। বাইয়ে বাইয়ে ঝগড়া কইরা করে হানা হানি, পথের মিদে বেড়া দিয়া ভিন্ন করে বাড়ি। নিত্যদিন আইতাম না মাগো আপনাদের দুয়ারে, আজের এক পাশাইল দেখো মা সিন্দির কারণে। খালি চাইল মা কেউ দিয়ে না দয়ালে গাজির নামে, দশ বিশটা টাকা দেয় মা মোমবাতির কারণে। ওই না ধর্মে দয়ালে গাজি লাইমা দিবে বর, দাদা ভাই গো মনের আশা করে দাও পূরণ। ওই না ধর্মে দয়ালে গাজি লাইমা দিবে বর, মা বইনে গো মনের আশা গাজী বাবা করে দাও পূরণ।